মাথা একটি, ৪ হাত ৪ পা বিরল শিশুর জন্ম হলো পূর্ব বর্ধমানে। এক অদ্ভুত দর্শন, শিশুর জন্ম হলো পূর্ব বর্ধমানের ভাতারে। একটি মাথা, ৪ হাত আর ৪ পা বিশিষ্ট শিশুর জন্ম হয় ভাতার বাজারের একটি বেসরকারি নার্সিংহোমে।
অনলাইন সেন্টার, এখানে অনলাইনের যাবতীয় কাজ করা হয়, ফর্ম ফিল আপ থেকে শুরু করে ড্রাইভিং লাইসেন্স। এছাড়াও এখানে কম্পিউটার বিক্রয় ও সারানো হয়। আমাদের একটাই ঠিকানা, অনলাইন সেন্টার, পারিজাতনগর, বটতলা বাজার, বড় ব্রিজের সন্নিকট। আমাদের ফোন নম্বর 9851305113। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গ্রাফিক ডিজাইনের কাজ করা হয়।
আল্ট্রাসোনোগ্রাফিতে বিরল দর্শন কনজয়েন্ট টুইন বা সংযুক্ত যমজ বা সিয়াজিম যমজের অস্তিত্ব ধরা পড়লে প্রসূতিকে বাঁচাতে গর্ভাবস্থার ২০ সপ্তাহের মাথায় অস্ত্রোপচার করে প্রসব করার বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালের senior gynae surgeon doctor Krishnapada Das. পূর্ব বর্ধমানের নাদনঘাট থানার শাহজাদপুরের বাসিন্দা জয়মণ্ডল নামে এক যুবক তার অন্তঃসত্ত্বা স্ত্রী ১৯ বছরের বিভা মণ্ডলকে ভাতার বাজারের কদমতলায় একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করান। ডাক্তার কৃষ্ণপদ দাস জানান, ভূমিষ্ঠ হওয়ার পরে শিশুটির মৃত্যু হয়, তবে প্রসূতি সুস্থ আছেন এবং বর্তমানে তাকে পর্যবেক্ষণে রাখা হয়েছে।
ঘটনা মানে এর একটা তো কনজেনিটাল অ্যানোমালি ছিল, একটা অ্যানোমালি স্ক্যান করা হয়েছে। অ্যানোমালি স্ক্যানে একটা কনজেনিটাল অ্যানোমালি থাকে, একটা মানে যে ওর টুইন বলে ঠিক ওরা মানে আইডেন্টিফাই করতে পারেনি, বলেছিল একটা ডিফর্ম বেবি আর কি, হিউজ একটা থোরাক্সের ডিফর্মিটি আছে, প্লাস হচ্ছে একটা হিউজ এনকাফালোসিল আছে, মানে মাথার দিকটা একটা যে এটা দেখতে পাচ্ছি আমরা যে মানে একটা ইয়ে মতো টিউমার মতো আছে, সেটাকে এনকাফালোসিল বলে ডাক্তারের পরিষেবা আর কি। হ্যাঁ, সেটার জন্য আমরা করি। যখন পেটটা খুলে দেখি যে সেটা হচ্ছে টুইন প্রেগনেন্সি। এবং
টুইন বেবি সাধারণত ক ধরনের দেখা যায় আমরা?
টুইন প্রেগনেন্সি 1 in 80 usually হয়, কিন্তু এই যে এটাকে কনজয়েন্ট টুইন বলে, কনজয়েন্ট টুইনের ইনসিডেন্স ভেরি রেয়ার। সেটা যখন আমাদের মানে জাইগোটটা যখন লাস্টের দিকে ডিভিশন হয় তখন এই কনজয়েন্ট টুইনটা হয়, প্রথম দিকটা ইউজুয়ালি হয় না, ইউজুয়ালি নর্মাল টুইনই থাকে আর কি। হ্যাঁ,
এই ধরনের বাচ্চা কি কতটা মানে অনুপাত ধরলে কত?
ও এটার হচ্ছে ইনসিডেন্স 1 in 2 lakhs, 2 লাখে একটা হয়, 2 লাখে একটা।
লাখে একটা, 2 লাখে একটা। আচ্ছা
এবং তার ভিতরে এর ইনসিডেন্স আমি জানি না, কারণ এর হচ্ছে হাত পা চারটে আছে, সবই ঠিকঠাক আছে, যে জেলে বোঝা যাচ্ছে দুটো মেল বেবি আছে, কিন্তু মাথা কিন্তু একটা আছে এবং বুকের দিক থেকে জোড়া লাগানো, ঠিক আছে।
আচ্ছা,
অতএব এটা ভেরি রেয়ার ওয়ান। এটা মায়ের জন্য তো এই অবস্থা, মায়ের জন্য এটা ভেরি প্যাথেটিক, মায়ের এই বাচ্চাটাকে এভাবে হারালো সেটাই প্যাথেটিক, কিন্তু রিস্ক তো এই সময় যখন এমটিপি করতে
মায়ের জন্য কতটা মানে ভয়জনক?
এটা কি গর্ভস্থ অবস্থায় মারা গেছে না?
হয়।
পেন উঠেছিল?
না না, পেন উঠে ছিল না, এটা যেহেতু ডিফর্মিটি ছিল বলে আমরা এটাকে মেডিকেল টার্মিনেশনই করলাম, কারণ এই বাচ্চা তো মানে ভায়াবল নয় না।
কতদিনের মাথায় করলাম?
এটা 20 উইক্সের প্রেগনেন্সি,
কত স্যার?
কতদিন?
20 সপ্তাহ।
20 সপ্তাহ হচ্ছে।
মা কেমন আছেন?
মা ঠিক আছে, মা ঠিক আছে, মা সুস্থ আছে, অসুবিধা নেই।
ইউএসজিতে কিছু ধরা পড়ছিল এগুলো কিছু?
না, ইউএসজিতে ধরা পড়েছিল ডিফর্মিটি আছে বাচ্চার, ডিফর্মিটি থাকার জন্য এটা আমরা এই মানে টার্মিনেশন করার জন্য আমরা ইয়ে নিয়েছি আর কি, হ্যাঁ, সার্জিক্যাল টার্মিনেশন হয়েছে।
এটা কোন এটা
আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে বধূর গর্ভে কনজয়েন্ট টুইন বা সংযুক্ত যমজের অস্তিত্ব পাওয়া যায়। জানা যায় যে ভ্রূণস্থ শিশুটির একটি মাথা, ৪টি হাত ও ৪টি পা রয়েছে। এছাড়া মাথাতেই টিউমারের অস্তিত্ব লক্ষ্য করা যাচ্ছে, যাকে আমরা ডাক্তারি পরিভাষায় এনসেফালাইটিস বলি। তিনি বলেন, এই ধরনের শিশু ভূমিষ্ঠ হওয়ার পর বেঁচে থাকার সম্ভাবনা নেই বললেই চলে। উপরন্তু প্রসূতির গর্ভাবস্থা অব্যাহত থাকলে তার জীবন সংশয় দেখা দিত। তাই প্রসূতিকে বাঁচাতে আমরা ভ্রূণকে টার্মিনেট করানোর সিদ্ধান্ত নিতে বাধ্য হই। এদিন প্রসূতি সিজার করেন ডাক্তার কৃষ্ণপদ দাস। তবে ভূমিষ্ঠ হবার সঙ্গে সঙ্গেই শিশুটির মৃত্যু হয়। কিন্তু ভূমিষ্ঠ শিশুটির শারীরিক গঠন দেখে চমকে ওঠেন চিকিৎসক থেকে শুরু করে স্বাস্থ্যকর্মীরা। দেখা যায় সংযুক্ত পুরুষ যমজের ৪টে হাত ও ৪টে পা এবং একটি মাথা। এছাড়া মাথা থেকে ঝুঁটির আকৃতির একটি টিউমার ঝুলে থাকতে দেখা যায়। সার্জন ডাক্তার কৃষ্ণপদ দাস বলেন, এই ধরনের কনজয়েন্ট টুইন খুব বিরল। প্রতি ২ লাখে এই ধরনের একটি শিশুর জন্ম হয়। শেষের দিকে যখন জাইগটের বিভাজন হয় তখন কনজয়েন্ট টুইনের রূপান্তর ঘটে। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, Memari Update.